আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট টিমের তিনটি সমস্যা আছে। এই তিনটি সমস্যার সমাধান করতে পারলে বাংলাদেশ ক্রিকেট টিম অন্যান্য টিমের থেকে সফল হবে, যে কোনো টিমকে হারাতে পারবে মাত্র তিনটি সমস্যার সমাধান করলে। সমস্যা তিনটি হলো, এক নম্বর ব্যাটিং, দুই নম্বর বোলিং এবং তিন নম্বর ফিল্ডিং। এই তিনটি সমস্যার সমাধান করতে পারলেই বাংলাদেশ ক্রিকেট টিম সফল হবে। বাংলাদেশ যে কোনো টিমকেই হারাতে পারবে। ব্যাটিংয়ে বাংলাদেশের উন্নতি করতে হবে, ব্যাটিং ঠিক করতে হবে। দুই নম্বর বোলিং ঠিক করতে হবে, বোলিং উন্নতি করতে হবে, ভালো ভালো বলার সিলেক্ট করতে হবে। তিন নম্বর ফিল্ডিং, ফিল্ডিংয়ে ভালো করতে হবে। এই তিনটি মাত্র এই তিনটি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তিনটি সমস্যার সমাধান করতে পারলেই Bangladesh I C C O D I, T twenty, test তিন ফরম্যাটেই এক নম্বরে উঠে আসবে। যে কোনো টিমকে হারাতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম তিনটি সমস্যার সমাধান করলেই। খুব দ্রুতই এই তিনটি সমস্যার সমাধান করে ফেলবে বাংলাদেশ এবং Bangladesh I C C O D I ranking, T twenty ranking, test ranking সমস্ত র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে আসবে এবং যে কোনো টিম, বিশ্বের যে কোনো ক্রিকেট টিমকে বাংলাদেশ হারাবে, এই আস্থা আছে আমার।